জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই মহাশিবরাত্রি পালন করা হয়, যা ভগবান শিবের উদ্দেশ্যে সমর্পিত। চতুর্দশী তিথিতে এই মহাব্রত পালন করা হয় বলে একে শিব চতুর্দশীও বলা হয়। মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ তিথি হল এই শিব চতুর্দশী তিথি। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রত্যেক মাসেই শিবরাত্রি আসে, কিন্তু ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির এই শিবরাত্রিকে বলা হয় মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাবা ভোলানাথ কিন্তু খুব সামান্যতেই তুষ্ট হন। এই দিনে তাকে তুষ্ট করার জন্য কিছু বিল্বপত্রই যথেষ্ট। বিশ্বাস করা হয় এই শিবরাত্রি ব্রত পালন করলে ব্যক্তির ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বিধ ফল প্রাপ্ত হয়। মহাদেব অল্পতেই সন্তুষ্ট। আর এই মহাদেবের আরাধনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় সকল ব্যক্তিদের। খুবই পবিত্র এবং গুরুত্বপূর্ণ এই দিনটি। নমস্কার সবাইকে, আমি জয়া। ধর্মতত্ত্বে নতুন একটি পর্বে আপনাদের সকলকে সুস্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই মহাদেবের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আপনাদের জানাবো আসন্ন মহাশিবরাত্রি ব্রতের পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, মহাদেবকে সন্তুষ্ট করতে কি কি নিয়ম পালন করবেন। তাকে যেমন খুব অল্পতেই সন্তুষ্ট করা সম্ভব, ঠিক তেমনই তিনি যদি একবার রেগে যান তাহলে কিন্তু প্রলয়ঙ্কারী ঘটে যেতে পারে। তাই বন্ধুরা, খুবই সাবধান ও সতর্ক থাকবেন এই বিশেষ দিনে। ভিডিওটির মূল আলোচনায় যাবার পূর্বে সকলকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন, কারণ বলা হয়েছে শ্রবণে মঙ্গল সাধিত হয়। তাই আসুন আমরা সকলে একসঙ্গে কিছু সময় ধৈর্য ধরে শিবরাত্রি প্রসঙ্গে সম্পূর্ণ ভিডিওটি ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শুরু থেকে শেষ অবধি শ্রবণ করি। তাহলে আসুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। বন্ধুরা, এবছর 2026 সালে মহাশিবরাত্রি পড়েছে ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026, বাংলা 2রা ফাল্গুন 1431 রবিবার দিন। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার বিকাল 5টা 34 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 16ই ফেব্রুয়ারি 2026 বিকাল 6টা 4 মিনিটে। বন্ধুরা, যেহেতু শিবরাত্রির পুজোটি সন্ধ্যার পর অর্থাৎ রাত্রিবেলা করা হয়, তাই উদয়া তিথির অনুসারে 15ই ফেব্রুয়ারি রবিবার সন্ধেবেলা থেকেই পুজো শুরু হবে। যে ভক্তরা ব্রত পালন করবেন, নিশিজাগরণ করবেন ও চার প্রহরে বাবার মাথায় জল নিবেদন করবেন, তারা অবশ্যই 15 তারিখ উপবাস রেখে ব্রত পালন করবেন। তবে যে ভক্তরা নিশিজাগরণ না করে পুজো করতে চান, তারা 16ই ফেব্রুয়ারি সোমবার চতুর্দশী তিথি থাকা অবস্থায় বাবা মহাদেবের যে কোনো মন্দিরে গিয়ে আপনারা বাবা মহাদেবের পুজোটি করতে পারেন এবং মহাদেবের মাথায় জল অর্পণ করে মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারেন। তো বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নিই এই চার প্রহরের শিব পুজোর সঠিক সময়সূচি। প্রথম প্রহর 15ই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে রাত 9টা 23 মিনিট পর্যন্ত থাকছে। এই সময়ের মধ্যে শিব পুজোর প্রথম প্রহরের পুজো করবেন আপনারা। দ্বিতীয় প্রহর রাত 9টা 23 মিনিট থেকে রাত 12টা 35 মিনিট পর্যন্ত থাকছে। এবার আসি তৃতীয় প্রহরের সময়সূচি নিয়ে। মহাশিবরাত্রি ব্রতের তৃতীয় প্রহরের সময় শুরু রাত 12টা 35 মিনিট থেকে, আর তৃতীয় প্রহর থাকবে ভোর রাত্রি 3টে 47 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে তৃতীয় প্রহরের পুজো সম্পন্ন করতে হবে। এবার বলি চতুর্থ প্রহর। মহাশিবরাত্রি ব্রতের চতুর্থ প্রহর শুরু হবে ভোর রাত 3টে 47 মিনিটে এবং সমাপ্ত হবে সোমবার অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সকাল 6টা 59 মিনিটে। এই চার প্রহরে চার প্রকার দ্রব্য দিয়ে মহাদেবের অভিষেক করবেন। প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং সর্বশেষ বা চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করবেন মহাদেবের। বন্ধুরা, সকল ব্রত পালন শেষে পালন করা অবশ্যই কর্তব্য। তাই এবার বলবো এই মহাশিবরাত্রির পালনের সময়সূচি। পালন করতে হবে 16ই ফেব্রুয়ারি সকাল 6টা 59 মিনিট থেকে বিকাল 3টে 24 মিনিটের মধ্যে। আপনি নিষ্ঠা, ভক্তি ও কঠোরভাবে একটি ব্রত পালন করলেন, কিন্তু যথাসময়ে যদি পালন সম্পন্ন না করতে পারেন তবে সেই ব্রতের পূর্ণফল লাভ করা যায় না। তাই অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে শিবরাত্রি অর্থাৎ মহাশিবরাত্রি ব্রতের পালন সম্পন্ন করবেন। বন্ধুরা, মনে রাখবেন, মহাশিবরাত্রি শুধু একটি উৎসব নয়, এটি বছরের সবচেয়ে শক্তিশালী আধ্যাত্মিক রাত্রি। শাস্ত্রমতে মানা হয় যে এই রাতেই ভগবান শিব তাণ্ডব নৃত্য করেন। অনেকেরই বিশ্বাস এই পবিত্র তিথিতেই ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই নিয়ম মেনে অনেক ভক্তরাই এই দিনে হরপার্বতীর পুজো করেন। শিবরাত্রি ব্রত যে শুধুমাত্র মেয়েরাই পালন করেন তা কিন্তু একদমই নয়। মেয়েদের পাশাপাশি অনেক ছেলেরাও অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সাথে এই ব্রত পালন করেন, বাবার মাথায় জল নিবেদন করেন। এই পুণ্যতিথি নিষ্ঠার সাথে ভক্তি ভরে পালন করলে সমস্ত পাপ থেকে নিষ্কৃতি মেলে, সংসারে শান্তি ফিরে আসে এবং মোক্ষ লাভ হয়। এতটাই শক্তিশালী এই ব্রত। বন্ধুরা, এবার জানাবো মহাদেবকে সন্তুষ্ট করার উপায় ও তার প্রিয় বস্তুসমূহ। দেবতাদের মধ্যে সবচেয়ে উপরে স্থান দেওয়া হয়েছে মহাদেবকে। তাই সবাই দেবতা হলেও তিনি হলেন দেবাদিদেব মহাদেব। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী খুব অল্পেতেই সন্তুষ্ট হন মহাদেব, তাই তার আরেক নাম আশুতোষ। তিনি তার সরলতা ও করুণার জন্য প্রসিদ্ধ। মহাদেব প্রধানত আন্তরিক ভক্তি ও সরলতায় সন্তুষ্ট হন। বেলপাতা, গঙ্গাজল, দুধ, ধূত্র ফুল, আকন্দ ফুল এবং ভস্ম দিয়ে রুদ্রাভিষেক করলে তিনি দ্রুত সন্তুষ্ট হন। এছাড়াও ওম নমঃ শিবায় মন্ত্র জপ এবং উপবাসও তাকে প্রসন্ন করার অন্যতম উপায়।
এরই পাশাপাশি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করাও অধিক ফলপ্রসূ এই দিনে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, মহাদেবের কাছে উপকরণ বা উপাদানের চেয়ে ভক্তের আন্তরিকতা ও ভক্তি তার কাছে সবচেয়ে প্রিয়। বন্ধুরা, অনেক শিবভক্তই রয়েছেন যারা নির্জলা উপবাস করে থাকেন বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভের জন্য, এবং এমন অনেক শিবভক্তই রয়েছেন যারা শুধুমাত্র বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভের জন্যই নয়, তারা শুধুমাত্র বাবা মহাদেবকে প্রসন্ন করার জন্য নির্জলা উপবাস করে থাকেন। মহাশিবরাত্রির দিনটি অত্যন্ত সংযমের সাথে পালন করেন, পুরো দিন নির্জলা উপবাস করে থাকেন। কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় তারা শাকসবজি, ফলমূল এবং সাবুদানার তৈরি নানা রকম সাত্ত্বিক খাবার গ্রহণ করে আপনার উপবাসটি পালন করতে পারেন। আর যারা ব্রত পালন করবেন না তারা এই দিনে ভুলেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। চেষ্টা করবেন এই দিনে নিরামিষ আহার গ্রহণ করার এবং এই দিনে কারোর সঙ্গে বাজে ব্যবহার না করার, কাউকে বাজে কথা কটু কথা না বলার। অযথা এই দিনে কারোর সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি, বিবাদে জড়াবেন না। এই দিনে আপনার সাধ্যমতো গরিব দুঃখীকে দান করবেন, অবলা জীবজন্তু পশু পাখিকে খাবার খাওয়াবেন, বিশেষ করে নন্দী মহারাজ এবং গোমাতাকে খাবার খাওয়াবেন। এতে বাবা মহাদেব অত্যন্তই প্রসন্ন হবেন। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে সংযমের সাথে ও কিছু বিধি নিয়ম মেনে মহাশিবরাত্রির দিনটি পালন করতে পারেন, বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত মনস্কামনাটি বাবা মহাদেব অবশ্যই পূর্ণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আশা করছি আপনারা ভিডিওটি থেকে একটু হলেও সমৃদ্ধ ও উপকৃত হয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করে যদি আপনাদের ভিডিওটি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ভিডিওটি সম্পর্কে যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটি মতামত আমাদের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। আপনাদের একটি কমেন্ট, একটি মতামত আমাদের নতুন নতুন কাজের অনুপ্রেরণা জাগায়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই এরকম ধর্মীয় তথ্যমূলক ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, পরিশেষে একটি কথাই বলতে চাই, এই পবিত্র দিনে আপনারা মহাদেবের কৃপা লাভ করতে চাইলে মনকে পবিত্র রেখে নিষ্ঠার সাথে ভক্তির সাথে মহাদেবের উপাসনা করবেন, মহাদেবের পূজা অর্চনা করবেন, সারাটি দিন মহাদেবের চিন্তায় মগ্ন থাকবেন। ওম নমঃ শিবায় মন্ত্রটি মনে মনে জপ করতে থাকবেন সারাটি দিন, তাহলেই মহাদেব অত্যন্ত তুষ্ট হবেন আপনার প্রতি, আপনার প্রতি কৃপা করবেন তিনি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন ধর্মীয় কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে হাজির হব আমাদের এই dharmatattyo চ্যানেলটিতে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের প্রতি বাবা মহাদেবের কৃপা সদা বর্ষিত হোক। হর হর মহাদেব।